ফেসবুক ইনকামের গোপন রহস্য আপনি, আমি এবং প্রত্যেকেই জানে যে ফেসবুক থেকে বর্তমানে ইনকাম হচ্ছে না বললেই চলে। যারা আসলে দুই একটা বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা বর্তমানে হিউজ পরিমাণ ইনকাম করতে পারতেছে। আমরা যারা ছোট ইউজার রয়েছি তারা এটা আসলে মনে করতেছি। দেখুন, যারা আসলে আমাদের মতো এরকম ডুয়েট ভিডিও বানায়, অর্থাৎ উপরে একটা ভিডিও থাকে, নিচে আমাদের নিজস্ব ভিডিও থাকে এবং যে ভিডিওটা থাকে সেই ভিডিওর সাউন্ডটা আমরা একদম জিরো করে দিয়ে তারপরে কিন্তু আমরা রিয়াকশন ভিডিও বানাই। তো এ ধরনের ভিডিও ভাইরাল হলে বর্তমানে খুবই কিন্তু কম ইনকাম দিচ্ছে এবং যাদের আসলে একদম রিয়েল অথেন্টিক যারা কন্টেন্ট ক্রিয়েটার, অর্থাৎ নিজস্ব যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছে, সো তাদের ভিডিওতে কিন্তু ফেসবুক বর্তমানে ভালো পরিমাণে একটা ডলার ইনকাম দিচ্ছে। ফেসবুক কিন্তু এখন চাচ্ছে যে আপনি নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে কোনো কিছু মানুষকে উপস্থাপন করান এবং মানুষকে যাতে দেখান এবং মানুষ যাতে আসলে বিনোদন পায় আপনার ভিডিওর মাধ্যমে। সো এ ধরনের কন্টেন্ট কিন্তু ফেসবুক ভালো একটা ফোকাস করতেছে। সো আমরা যারা এরকম কন্টেন্ট দিচ্ছি, সো আমাদের কিন্তু ভালো একটা ইনকাম হবে না, এটা আপনিও জানেন, আমিও জানি। সো এই জন্য আসলে অনেকেই দেখবেন যে চাকরি বাকরি ছেড়ে দিয়ে, সকল প্রফেশন ছেড়ে দিয়ে এরকম ফেসবুকে ডলারের আশায় তারা রাত দিন ভিডিও পরিশ্রম করে ভিডিও বানাচ্ছে। সো তারা কিন্তু আসলে কতটুকু যে ডলার ইনকাম করতে পারবে এটা আসলে প্রশ্ন থেকেই যায়। সো এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই নিজস্ব কিছু দিয়ে মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করবেন এবং এরকম ডুয়েট ভিডিও থেকে আস্তে আস্তে বের হয়ে আসার চিন্তা ভাবনা করবেন। আমি বলছি না যে আপনি একদম ডুয়েট ভিডিও করা ছেড়ে দেন। ডুয়েট ভিডিও করলে সেই ভিডিওটা আসলে খুব দ্রুত ভাইরাল হয়, ডলার কম ইনকাম হোক কিন্তু ভিডিওটা ভাইরাল হয় এবং আপনার আমার পেজ কিন্তু অনেক বড় হয়ে যায়। সো যারা আসলে রিয়েল কন্টেন্ট, একদম অথেন্টিক কন্টেন্ট যারা ক্রিয়েট করতেছে বর্তমানে, তারাই কিন্তু আলটিমেটলি ডলারগুলো ইনকাম করতেছে। সো আমরা কিন্তু আসলে ডলার ইনকাম করতে পারতেছি না বললেই চলে। সো যারা আসলে বিশেষ করে ডুয়েট ভিডিও বানাচ্ছেন, একদমই কিন্তু কম ডলার ইনকাম হচ্ছে। সো এটা কিন্তু আপনারা জানেন।